সবাই মিলে গেলাম রথ দেখতে। ভুতু বেটু সবাই মিলে রথ টানলো, ওরাও একটু মজা করলো আর অনেক অনেক চকলেট কুড়িয়ে আনলো, বাতাসা, জিলাপি। এই যে বাচ্চা থেকে বুড়ো সবাই কেমন মজা করে চকলেট, জিলাপি এসব কুড়োচ্ছে। আর ভীষণ সুন্দর লাগছে জায়গাটা, খুব মজা হচ্ছে।
এখান থেকে চকলেট, বিভিন্ন রকম ফল এইসব ছড়িয়ে ছড়িয়ে যাচ্ছেন রাস্তায়।
রথের দড়ি ধরে টান মেরে কতটা কি পুণ্য হলো জানি না, কিন্তু আনন্দ হচ্ছিল বেশ। বাচ্চারাও খুব মজা করছিল, ওদেরও খুব ভালো লাগছিল, আমারও খুব ভালো লাগছিল। পুণ্য যাই হোক, আনন্দ মজা অনেক করলাম। কত লোক দেখেছেন, প্রচুর লোক, প্রচুর ভিড়। আর বৃষ্টিটাও থেমেছে, নাহলে সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, তখন মনে হচ্ছিল যে আজকে আর রথ দেখতে মনে হয় যাওয়া যাবে না। কিন্তু এখন একদম সুন্দর বৃষ্টিটাও থেমে গেছে, আর এত লোক, প্রচুর মজা হচ্ছে, সবাই চকলেট কুড়োচ্ছে। এই সামনেটাতে কয়েকজন খুব সুন্দর সেজে ওরা নাচতে নাচতে চলেছে এই গানের তালে তালে। এত সুন্দর লাগছে পুরো জায়গাটা, আর সবাই একদম খুব খুশি, খুব প্রাণোচ্ছল, সবাই খুব খুশি। ওরা মনে হয় অনেকক্ষণ ধরে নেচে নেচে আসছে, তো ওরা একটু হাঁপিয়ে গেছে, ওই জন্য ওরা সামনের দিকে যে গাড়িগুলো আছে সম্ভবত এই গাড়িগুলোতে যাচ্ছে, হয়তো একটু রেস্ট নেবে। আমরাও বেশ কিছুটা হাঁটলাম এই রথের সাথে সাথে মজা করতে করতে। আর ওই যে হাত নাড়ছে, ওটি হচ্ছে আমার কিট্টু রানী। ওর কাণ্ডকলাপ দেখাবো একদিন। ও দেখতেই ছোটোখাটো, কিন্তু ওর কীর্তি অনেক বড় বড়। এই যে সবাই চলেছে, আমিও চলেছি তাদের সাথে রথ দেখতে দেখতে। আর রথটা সাজিয়েওছে খুব সুন্দর, খুব সুন্দর করে রথটা সাজিয়েছে, একদম ফুল, লাইট এসব দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। ওনারা আবার মাঝে মাঝে দাঁড় করিয়ে দিচ্ছেন রথটা, দাঁড় করিয়ে সেখান থেকে আবার ওই চকলেট, জিলেপি, মিষ্টি, ফল এইসব ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে।